ওমর ইবনে খাত্তাব তার সন্তানকে দিয়ে যে মেয়ে এনেছিলেন, দুধওয়ালির মেয়ে, ওই মেয়ের ঘর থেকে ওমর ইবনে আব্দুল আজিজ জন্মগ্রহণ করে। সন্তানরা এসে ঈদের দিন বলে, বাবা আপনি খলিফাতুল মুসলিমিন, আমাদের তো ঈদের দিনে জামা নেই, নতুন জামা, যদি ঈদের দিন নতুন জামার ব্যবস্থা করতেন। মেয়েদেরকে বলে, তোমরা থাকো, আমি একটু বাইতুল মালের মুহাফিজের কাছে যাই। যে কোষাধ্যক্ষ তারে গিয়ে বলে, তুমি যদি আগামী মাসের বেতনটা আমাকে অগ্রিম দিতে, তাহলে আমি আমার মেয়েদের জন্য ঈদের দিনে নতুন পোশাক কিনে দিতে পারতাম। রাষ্ট্রীয় কোষাগারের মুহাফিজ বলে, আপনাকে দিতে পারবো, আপনি এখানে একজন